আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। জবা ফুল শুধু সৌন্দর্যই বাড়ায় না, বরং এটি স্বাস্থ্য ও চিকিৎসার দিক থেকেও অত্যন্ত উপকারী। জবা ফুলের গুণাগুণ: রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়ক। জবা ফুল জবা ফুলের চা উচ্চ রক্তচাপ কমাতে সাহায্য করে থাকে। এটি ইনসুলিন সংবেদনশীলতা বাড়াতে সাহায্য করতে পারে, অর্থাৎ এটি ডায়াবেটিক্স নিয়ন্ত্রণ করতে পারে। জবা ফুলের জবা ফুল চুলের গোড়া মজবুত করে ও খুশকি দূর করতে সাহায্য করে, অর্থাৎ চুলের যত্নে এই জবা ফুল অত্যন্ত কার্যকরী ভূমিকা রাখতে পারে। জবা ফুলের পেস্ট ত্বকে ব্যবহার করলে ত্বক উজ্জ্বল ও দাগহীন হয়, অর্থাৎ ত্বকের উজ্জ্বলতা বাড়াতে জবা ফুল ব্যবহার করা যায়। এটি শরীরের ফ্যাট বার্নিং প্রসেসকে ত্বরান্বিত করে, অর্থাৎ ওজন কমাতে সহায়তা করে। জবা ফুল পেটের সমস্যা দূর করতে পারে বা দূর করতে সহায়ক, অর্থাৎ হজম শক্তি বৃদ্ধি করতে পারে। এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, অর্থাৎ ইমিউনিটি বুস্ট করে, যা শরীরে অ্যান্টিঅক্সিডেন্টকে বাড়িয়ে দেয় এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। কিডনি ও লিভারের কার্যকারিতা উন্নত করে, অর্থাৎ এটি টক্সিন দূর করতে সহায়ক সহায়তা করে। জবা ফুল খাওয়ার নিয়ম: জবা ফুলের চা শুকনো বা তাজা জবা ফুল গরম পানিতে দিয়ে ফুটিয়ে চা তৈরি করা যায়। মধু এবং লেবু মিশিয়ে খেলে স্বাদ ভালো হয়। দিনে এক থেকে দুইবার খাওয়া যেতে পারে। জবা ফুলের পাতা বা ফুল পেস্ট চুল এবং ত্বকের যত্নে ব্যবহার করা যায়। খাওয়ার জন্য এটি বিভিন্ন ডাল বা সবজির সাথে মিশিয়ে রান্না করা যেতে পারে। জুস বা শরবত: জবা ফুল ব্লেন্ড করে পানির সাথে মিশিয়ে স্বাস্থ্যকর পানীয় তৈরি করা যায়। পাউডার করে খাওয়া: শুকনো জবা ফুলের গুঁড়া করে পানি বা দুধের সাথে মিশিয়ে খাওয়া যায়। তবে অতিরিক্ত পরিমাণের খেলে রক্তচাপ অত্যন্ত কমে যেতে পারে। গর্ভবতী ও উচ্চ রক্তচাপের ঔষধ খাওয়া ব্যক্তিদের জন্য এটি গ্রহণ করার আগে চিকিৎসকের পরামর্শ নিয়ে খেতে হবে।